আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি। তবে আমি আজকে আমি আর আম্মা হাঁটতে বেরিয়েছি। দেখুন একটা আম গাছে আমের কত বোল করেছে। আমার আম্মা ধরে দেখছিল, আমি নিষেধ করেছি যাতে নষ্ট না হয়, মানে পরে ঝরে যাবে তাহলে, তার জন্য বলেছি। এই যে দেখুন আমরা এখন রাস্তাতে হাঁটছি, মানে অনেকক্ষণই বাইরে এসেছি আমরা হাঁটতে, অনেকদিন অসুস্থ, অনেকদিন পর হাঁটতে বেরিয়েছি। তবে এই কদিন অসুস্থ ছিলাম, ঠান্ডা কাশ ছিল, গলা ব্যথা ছিল, তার জন্য হাঁটতে বেরোতে পারিনি। এই যে দেখুন মানে দুই সাইডে বাড়ি আছে, আর এগুলো দেখা যাচ্ছে পুরোটা রাস্তা শুনশান। আমরা মা মেয়ে গল্প করতে করতে হাঁটছি। আর এইদিকে দেখুন মানে গাছ গাছলা দেখা যাচ্ছে, মানে কোনো মানুষ নেই। অবশ্য সকালবেলা কেউ বাইর হয়নি, আমরাই প্রথম বাইরেছি হাঁটতে। আমরা মা মেয়ে সকালে ফজর নামাজ পড়ে বাইরিয়েছি। এখন আমরা মানে হাঁটছি, বাসার দিকে যাব আরও পরে, অনেকটাই ভিতরে এসে পড়েছি, তার জন্য দেখুন আমি একটু ক্যামেরা করছিলাম, অবশ্য মানুষ নাই। আর এই যে দেখুন একটা গাছ দেখা যাচ্ছে, বড়ই গাছ, মানে গাছটা পুরোটা একটা চালের মানে চাল কাইটটা তারপরে গাছটা বের করা হয়েছে, মানে উপরের দিকে দিচ্ছে। গাছটা ঘরের ভিতরে রোপণ করা ছিল। এই যে দেখুন আমি দেখাচ্ছি ক্যামেরা ধরে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এই যে দেখুন একটা চাল, টিনের চালের ইয়া করে, জায়গা না থাকলে যাই হয়। এই যে দেখুন এখনও মানে লাইট জ্বলতেছে, আবার গাড়ি যাচ্ছে, দুইটা গাড়ি যাবে এদিকটা। এখন আমরা বাসায় চলে যাবো, আর বেশি হাঁটবো না, অনেকক্ষণ হাঁটা হয়ে গেছে, মানে আমরা মা মেয়ে হরান হয়ে গেছি, তার জন্য বললাম। দেখুন আম্মা আমার সাইডেই আছে, মানে পাশেই দেখা যাচ্ছে না তোমার ক্যামেরাতে। আমরা বাসায় গিয়ে আগে জিরিয়ে নেব, তারপরে নাস্তা করে নেব। দেখুন নাস্তা করা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে আসছি। আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি এখন এই যে মশলা দিয়ে দিচ্ছি, জিরা, ধনিয়া, মানে আদা রসুন বাটা অল্প পরিমাণে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি। মশলাটা কষিয়ে নেব। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা কষিয়ে নেব। আজকে আমি রান্না করব সিম দিয়ে আলু দিয়ে মাছ। তবে আজকে আমার মানে সিমটা অল্প ছিল, তার জন্য আলুটা বেশি হয়ে গেছে দেখা যাচ্ছে, মানে সিম পরিমাণে কম ছিল। এই যে দেখুন আমি তরকারিটা দিয়ে দিচ্ছি, মানে এখন ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। রান্নার পরে আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করব। এই যে দেখুন আমি বেসিংয়ে মানে নর্মালের আমি র্যাক্সিন ব্যবহার করি, র্যাক্সিন দিয়ে রাখি, ওগুলো নামিয়ে নিয়েছি, ওগুলো র্যাক্স ভিজিয়ে রাখছি বেসিংয়ে। এই যে দেখুন আমার তরকারিটা কষানো হয়েছে, এখন ঢাকনা দিয়ে দেবো। আমি এই সাইডে বারিন্দাতে আসছি, অবশ্য কিছুই দেখা যায় না, বাইরে রোদ্র উঠছে যে ওটা দেখা যাচ্ছে। আমি একটু বারিন্দায় আসি রান্নার ফাঁকে, আমার আম্মার সাথে কথা বলছিলাম এই ফাঁকে। আম্মা বাজারে যাবে টেলার্সের দোকানে, তার জন্য বললাম।
জামা কাপড় বানা দিয়েছে, ওগুলো আনতে যাবে, সেটাই বললো আমার সাথে। এই যে দেখুন ডাইনিংয়ের এই জায়গায় বলেতে সব মানে নর্মালে যেগুলো ছিল ওগুলো নামানো হয়ে গেছে। দেখুন ডাইনিংটা, আর ওই যে সামনের রুমটা একটু এলোমেলো আছে, আম্মা শুয়েছিল তার জন্য। নাস্তা করার পরে এই যে দেখুন আমি এই জায়গায় ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি। এখন এগুলো পরিষ্কার করে নেব। দেখুন আমি পরিষ্কার করেছি, তবে ক্যামেরাটা অন করতে মনে ছিল না। এখন আমি ধুয়ে নেব, সাবান দিয়ে মেজে নিয়েছি, তার জন্য বললাম। এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে নেব ভালো করে। এই যে আমি ভ্যাকসিনগুলো এখন ধুয়ে নেব, তবে ভ্যাকসিনগুলো ধোয়া হয়ে গেছে। তবে ভ্যাকসিনগুলো ব্যবহার করলে একটা সুবিধা কি, আপনার নর্মালে তরি তরকারি রাখলে দেখা গেছে ভ্যাকসিনটাই ময়লা হয়, অন্য কিছুতে ময়লা হয় না। ডিপ ফ্রিজে ব্যবহার করলে বরফটা ভ্যাকসিনই থাকে, তার জন্য বললাম কথাটা। দেখুন সামনের রুমটা একটু অগোছালো আছে, আগেই বলছিলাম আম্মা নাস্তা করার পরে শুয়েছিল, বিছানা গোছানো হয়নি, আমি রান্না করেছিলাম তার জন্য। এই যে দেখুন আমি বারিন্দাতে মেলে দিচ্ছি, মানে পানিটা ঝরে যাবে এটাই, রৌদ্র নাই, তারপরে দিয়ে দিচ্ছি বারিন্দাতে। বিষয়টা এখন রৌদ্র আসে না, তবে গরমকালে আসে, তবে গরমকালে রৌদ্র আসে, তবে এখন মানে পানিটা ঝরে যাবে এগুলো। তারপরে আমি মুছে নেব র্যাক্সিনগুলো। আমি না চুলাতে তরকারি বসিয়ে তারপরে আমি বারিন্দায় আসছি র্যাক্সিনগুলো ধুয়ে মেলে দিতে। আর দেখুন এই জায়গায় জামা কাপড় রৌদ্র দেওয়া হয়েছে, কয়েকটা পাখি এসে বসে বসে থাকে, তাও চড়ুই পাখি। আমার বারিন্দার এই জায়গায় বাসা করে ওরা, মানে প্রতিবারই বাসা করে, মানে পনেরো দিন পর পরই দেখি ওরা খেরকুটা নিয়ে আসে, মানে লতা পাতা যা তাদের যেগুলো দিয়ে বাসা বানায়। যে দেখুন পাখি দুইটা বসে আছে ঠিক জামা কাপড়ের উপরে। দেখুন রান্নাঘরে চলে আসছি, আমার তরকারিটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব। তবে আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, গরম পানি ব্যবহার করে তরকারি কালারটা ভালো আসে, তার জন্য আমি বললাম। আমি বেশিরভাগই গরম পানিটা ব্যবহার করার পর আমার রান্নাতে আমি গরম পানি দিই তরকারিতে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, মানে যতটুকু রাখা রাখবো আমি ওই পরিমাণে জলটা আমি দেব। দেখুন বাইরেটা দেখা যাচ্ছে জানলা দিয়ে, তো বেশি কিছু দেখা যাচ্ছে না গাছের জন্য। আর মাঠে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, অনেক শব্দ আসছে, ওইটাই বললাম। এই দেখুন আমি তরকারিটা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। এই দেখুন ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি দেখব আমার তরকারিটা মানে সিদ্ধ হয়েছে কিনা, সিম আলু। তারপর আমি মাছ দিয়ে দেব, মাছগুলো বসিয়ে দেব, মানে বসিয়ে দিয়ে তারপরে নাড়াচাড়া আর করবো না, ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি দেখছি আমার আলু সিদ্ধ হয়েছে কিনা, তবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর দেখুন আমার মানে সিমের চাইতে আমার আলুটাই বেশি তরকারিতে। এই যে আমি এখন মাছগুলো বসিয়ে দেব। মাছগুলো বসিয়ে দিয়ে বেশি লাড়বো না, ঢাকনা দিয়ে রেখে দেব মানে দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরে তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন আমি মাছগুলো বসিয়ে দিচ্ছি, মানে চেষ্টা করতেছি খুসনি দিয়ে, মানে যাতে মাছগুলো নিচের দিকে যায়। মানে এই দেখুন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এখন শুধু নামিয়ে ফেলবো। এখন ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিটের জন্য।
দেখুন আমার তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এখন অনেকটাই কমে এসেছে, তরকারিটা হয়ে গেছে, মানে চুলাতে নামিয়ে রাখছি। এই যে এখন আমি ডাইনিং টেবিলে নিয়ে রাখবো। এই যে দেখুন ডাইনিংয়ে নিয়ে যাচ্ছি। এই যে আমি এখন একটা নেটের জালির ঢাকনা দিয়ে তরকারিগুলো ঢেকে রাখবো, মানে ঢাকনা দিয়ে রাখবো। আর এই যে দেখুন নর্মালের ইয়াগুলা, তাকগুলা বা জালি বলে, ওগুলা নিয়ে আসছি, এগুলা সাবান দিয়ে মেজে নেব। আর ডয়েরটাও আছে, ওটা রাখছি এক সাইডে, মানে রাখার জায়গা নাই বেসিংয়ে, তার জন্য বেশি একটা ময়লা হয়নি আমার এগুলা। ওই যে র্যাক্সিন বিছানো থাকে তার জন্য দেওয়া থাকে, তার জন্য বেশি ময়লা হয়নি, পরিষ্কারই আছে। তারপরে ধুয়ে নিচ্ছি রমজানের আগে, কারণ রমজানের সময় তো আর কাজ করতে পারবো না রোজা থেকে, তার জন্য। দেখুন আমি ভালো করে মেজে নিচ্ছি সাবান দিয়ে, তবে এটাতে একটু কী জানি লাগছে, তার জন্য লতের জামা দিয়ে একটু মেজে নিচ্ছি যাতে পরিষ্কার হয়ে যায়। দেখুন আমি এখন পানি দিয়ে ধুয়ে নেব। আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার আম্মার সাথেও কথা বলছি, আম্মা এসেছে। এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে কিন্তু আমি অফ ক্যামেরায় মানে ডিপের থেকে সব নামিয়েছি বলে মাছ মাংস, আর পরিষ্কারও করা হয়ে গেছে ডিপ ফ্রিজটা। এখন আমি রেক্সিনগুলো ছিল ওগুলো ধুয়ে বারিন্দায় রেখেছিলাম, মানে এগুলো অফ ক্যামেরায় করেছি আমি। ওই রেক্সিনগুলো এখন বিছিয়ে দেবো ডিপে, অনেকটাই সময় নিচ্ছিলাম, মানে আম্মা কথা বলছে, আম্মার সাথে কাজ করছি। যে দেখুন এই যে ফ্লোরে দুইটা বোতল রাখা আছে, এই বোতলে তাল আছে, জাল দেওয়া তাল। এই তালগুলা ডিপ ফ্রিজে রাখা ছিল, মানে শীত আইসা পড়াতে খাওয়া হয়নি, এখন মানে গরম আসলে খাওয়া হবে। আর আম্মা কথা বলছে আমার সাথে, অনেক কথাই বলছিল, আর আমি ওদিক দিয়ে কাজ করছিলাম, মানে ডিপে নরম ইয়াগুলা র্যাক্সিনগুলা বিছিয়ে রাখছি, মানে জালির উপরে ইয়াতে, যাতে ময়লা না হয় ফ্রিজটা তাড়াতাড়ি, এজন্য বরফ থাকলে সব র্যাক্সিনে জমবে। মানে আমি যেভাবে ব্যবহার করি ডিপ ফ্রিজটা বা নর্মালটা, ওইভাবে ব্যবহার করে দেখতে পারেন র্যাক্সিন দিয়ে, মানে খাটনিটা কম হবে। র্যাক্সিনে ময়লা হবে আপনার, বরফ জমবে বা কিন্তু নিচে বা জালিতে কোনো কিছু লাগবে না, তার জন্য বললাম। দেখুন আমি অনেকটা সময় নিয়ে সময় নিয়ে র্যাক্সিনগুলো বিছিয়ে দিচ্ছি, মানে যাতে ভালো মতো বিছানো হয়, রাখা হয় র্যাক্সিনগুলো, যাতে মাছের প্যাকেট বা মাংসের প্যাকেট রাখলে যাতে মানে না ইয়া হয়, এই জন্য বললাম। আম্মা না এই জায়গায় অনেক কথাই বলছিল, বাজারে গিয়েছিল টেলার্সের দোকানে, ওই জায়গায় কি কথা হয়েছে ওগুলা বলল। তারপরে মামাদের সাথে কথা বলছিল, মানে আমার মামাদের সাথে আম্মা কথা বলছিল, ওইটাও বলল। মানে দেখুন আমার এখন ফ্রিজটা ইয়া হয়ে গেছে, র্যাক্সিনগুলো বিছানো। আমি এখন আপনাদের ক্যামেরাটা সামনে নিয়ে দেখাচ্ছি, আপনারা অন্তত একবার চেষ্টা করবেন আমি যেভাবে ব্যবহার করি ডিপ ফ্রিজ বা নর্মাল ব্যবহার করতে, দেখবেন অনেকটাই উপকারিত হবেন। মানে বিশেষ করে ডিপে র্যাক্সিনগুলো ময়লা হবে, এই যে আমাদের পিঠা খাওয়ার জন্য চালের গুঁড়ি করা হয়েছে, আমার হাজব্যান্ড করে দিয়ে গেছে, ওগুলা মানে চালা হয়নি। এখন আম্মা গুঁড়িগুলো চালছে, চালার পরে কয়টা পিঠা বানাবে আমরা মা মেয়ে খাওয়ার জন্য, তারপরে বাকিগুলো রেখে দেওয়া হবে, আমার হাজব্যান্ড আসলে পিঠা বানানো হবে। দেখুন আমার আম্মা চালের গুঁড়ি চাইলা নিচ্ছে, গুঁড়িগুলো চালছে আর কথা বলছিল বারিন্দার কথা, বারিন্দাতে পাখি বাসা করছে ওইটা বলছিল, চড়ুই পাখি। আর ওই পাখির শব্দ হয়তো বা বয়স বড় আসতে পারে। আমি না দুপুরে রান্নার পরে রান্নাঘরটা মুছেছিলাম, তবে ভিডিও করতে মনে ছিল না, ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য পরে ক্যামেরাটা করলাম। দেখুন ভালো করে মুছে নিয়েছি। আর এই দেখুন দেখুন জানলাটা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে। দেখুন এখন সন্ধ্যা, আমরা মা মেয়ে নাস্তা করতে বসেছি, মানে টিভি দেখছি আর নাস্তা করছি। আম্মারে জিজ্ঞেস করলাম আম্মা চা খাবেনি, তার জন্য আমিও আম্মা খাবে না বলছে চা, তার জন্য আমিও চা বানাইনি চা বানাইনি। এখন আমরা দুজনে টিভি দেখছি আর নাস্তা করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, মতামত করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন।